Hello everyone, welcome to my channel Keya and Caring Family. তোমরা যদি হাওড়ায় একদম মেন শহরের মধ্যে একটি বিকেল তোমাদের ফ্যামিলি বা বন্ধুদের সাথে কাটাতে চাও, কিছুক্ষণ ব্যাডমিন্টন খেলা বা একটি কলতান মুক্ত পরিবেশে যদি কাটাতে চাও, তাহলে তোমরা চলে আসতে পারো এই হাওড়ায় শরৎ সদনের পিছনে এই পার্কটিতে। তোমরা এই পার্কটিতে একটুখানি কিছুক্ষণ কাটিয়ে তারপরে হাওড়ার তারামণ্ডল যেটি নতুন হয়েছে সেটিতেও ঘুরে আসতে পারো। এইটি দেখো, পার্কটার এন্ট্রান্সের পরে এরকম একটি জলাশয় আছে, জলাশয়ের চারিপাশ দিয়ে ব্রিজ আছে, আর বাইরে কিন্তু বাস চলে, কিন্তু তাও এখানে কোনো বাসের সাড়া শব্দ পাওয়া যায় না। এটি খুবই একটি পিসফুল জায়গা। দেখো কি সুন্দর ব্রিজ, জলাশয়, কত বড় মাঠ, খেলার জায়গা। তো তোমরা একদিন এখানে আসতেই পারো ঘোরার জন্য। হাওড়া মেন শহরের মধ্যে জায়গা খুবই কম, তার মধ্যে এখানে এত বড় মাঠ আছে। যারা হাওড়ার একদম মেন শহরের কাছাকাছি থাকো, তারা এখানে বিকেলবেলা খেলার জন্য আসতে পারো শীতকালে। সবাই শরৎ সদন চেনে। howrah moidan-এ শরৎ সদনের প্রেমিসেসের মধ্যে এই পার্কটি। হাওড়ায় পিসিচন্দ্র জুয়েলার্স, সিটি বাজার মেট্রো, তার একদম অপোজিটেই শরৎ সদনের ঢোকার গেট থাকবে, ওখান দিয়ে ঢুকে এই পার্কটি পেয়ে যাবে। আর শরৎ সদন ঢুকেই একদম সামনেই পড়বে হাওড়া তারামণ্ডল। এখানে শোয়ের বিভিন্ন টাইম আছে, সেই টাইম অনুযায়ী তোমরা আসতে পারো। এই যে এখানে পুরো এরিয়াটার একবার ফুল ভিউ দিয়ে দিলাম শরৎ সদনের সামনে থেকে। এটি শরৎ সদন আর এটি হচ্ছে তারামণ্ডল। এখানে তারামণ্ডলের শোয়ের টাইমগুলো লেখা আছে। Thank you for watching my video.